যে ব্যক্তির আল্লাহকে পাইতে চায় তাকে সবার আগে একজনকে মানতে হবে, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেউ যদি বলে আমি আল্লাহরে চাই কিন্তু রাসূলরে মানি না, সে কিন্তু আল্লাহকে পাবে না, ঠিক কিনা বলেন? আল্লাহকে পাইতে হইলে এক নম্বরে মানতে হবে রাসূলকে, কারণ সাল্লাল্লাহু। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ব্যক্তি রাসূলকে মানলো সে যেন সরাসরি আল্লাহকেই মানলো। জোরে কোন সুবহানাল্লাহ। মাইয়ুতি'র রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রাসূলকে মানলো সে যেন আল্লাহকেই মেনে চললো। সুবহানাল্লাহ কোন। ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। আর যে রাসূল যে আপনার থেকে মুখ ফিরে অন্যদিকে চলে যায়, হেরে আটকানোর হেফাজত করার দায়িত্ব আপনার নয়। যে রাসূলকে মানবে সে আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ কইবে না? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবে সে আল্লাহকে পেয়ে যাবে। আমরা কি আল্লাহকে পাইতে চাই কি চাই না? কে কে চায় দুই হাত তুলে আল্লাহকে দেখান। জোরে তাকবীর দান, লিল্লাহি তাকবীর, আর জোরে লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা কি রাসূলের বিপক্ষে না পক্ষে? রাসূলের বিপক্ষে না পক্ষে? কোরআন বলতেছে আল্লাহকে পাইতে হইলে আগে বেটা তোর রাসূলকে মানতে হবে। রাসূলের বিরোধিতা করবা আর আল্লাহকে পাবা, এটা হবে না। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ হাদিসে আছে, তারাও আল্লাহকে বিশ্বাস করতো। আল্লাহ একজন আছে এটা মানতো ফেরাউন, কি না কয়? আল্লাহ যে একজন আছে এটা ফেরাউন স্বীকার করতো, আল্লাহ একজন আছে। কিন্তু ফেরাউনের সমস্যা ছিল মুসা নবীর প্রতি ঈমান আনে নাই, এজন্য কাফের, এবং সে নিজের খোদা দাবি করছে। আর আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ, আবু লাহাব এরা সবাই জানতো আল্লাহ একজন আছে, কিন্তু তারা রাসূলকে মানতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করত, তার বিরোধিতা করত, এই কারণে তারা জাহান্নামে যাবে। কোরআনে লেখা আছে যে ব্যক্তি রাসূলের বিরোধিতা করবে সে জাহান্নামে চলে যাবে। নাউযুবিল্লাহ কোন। আমাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু ফাইন্না লাহু নারা জাহান্নামা খালিদিনা ফিহা। কোরআন ঘোষণা করতেছে রাসূলের যে বিরোধিতা করবে সে জাহান্নামে যাবে, আর রাসূলকে যে মানবে সে আল্লাহকে পেয়ে যাবে। সুবহানাল্লাহ কইবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানতে আমরা রাজি আছি না নাই? জোরে বলেন, আছি না নাই? আল্লাহ পাক বলেছেন যদি আল্লাহর ভালোবাসা পেতে চাই, আল্লাহকে মহব্বত করতে চাই, সেইখানেও আগে শর্ত দিছে নবীজিকে মানতে হবে, অনুসরণ করতে হবে। সুবহানাল্লাহ কোন।
সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াত, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাক বলেন, হে রাসূল আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও অথবা আল্লাহর ভালোবাসা পাইতে চাও। আল্লাহর ভালোবাসা দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই? তাহলে একটা কাজ আছে, ফাত্তাবিউনি, আমি নবী আমাকে অনুসরণ করো। নবীকে মানতেই হবে, তা না হলে আপনি আল্লাহকে পাবেন না। এখানে কইতে পারতো রসুলকেও মহব্বত করো, এই শব্দটা না বললে কইছে ফাত্তাবিউনি, রাসূলকে অনুসরণ করো। অনুসরণ বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটা উদাহরণ দেই, যে লিওনেল মেসি, আর্জেন্টিনা বাড়ি লিওনেল মেসি বিশ্ববিখ্যাত খেলোয়াড়, তার নাকি কোটি কোটি ভক্ত সারা পৃথিবীতে। এবং লিওনেল মেসি যে চুল রাখে কাটিন, এটা একটা কাটিনও আছে, যারা তাকে ভালোবাসে যুবকরা, তারা তার মতো আবার চুলও রাখে। এবং লিওনেল মেসির আবার আলাদা জার্সিও আছে, এটা অনেক টাকা দিয়ে কিনতে হয়, তার মতো জার্সিও পরে, কারণ তারা ভালোবাসে। আর যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, রাসূল যেরকম চুল রাখছেন সেরকম চুল রাখে, রাসূল যেরকম সুন্নতি পোশাক পরেছেন তারা সেরকম সুন্নতি পোশাক পরে, রাসূল যেরকম সুন্নতি দাড়ি রেখেছেন তারা সেরকম দাড়ি রাখে, রাসূল যেরকম মেসওয়াক করেছেন তারাও রাসূলকে ভালোবাসে, রাসূলের মতো মেসওয়াক করে, রাসূল যেরকম হালাল পন্থায় বিবাহ করেছেন তারাও হালাল পন্থায় বিবাহ করে, জেনা ব্যভিচার খারাপ দিকে যায় না, রাসূল যেরকম সত্য কথা বলেছেন তারাও সত্য কথা বলে। ঠিক কি না কন? যে রাসূলকে ভালোবাসে সে রাসূলকে মানে, আর যে রাসূলের পথে নাই মানে না, সে ক্ষতিগ্রস্ত। এজন্য পবিত্র কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে মানতে বলা হয়েছে। ফাত্তাবিউনি মানে হলো রাসূলের সুন্নাত মানো। আল্লাহ পাক যত জায়গায় তার কথা মানতে বলেছেন সব জায়গায় আবার রাসূলের কথা বলেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। দেখেন, আল্লাহ কইতে পারতো খালি আমারে মানলেই হইবে, কিন্তু তিনি নিজের কথা মান মানার পর বলছে রাসূলকেও মানতে হবে। সুবহানাল্লাহ কয়। রাসূলের সুন্নাত মানলে লস না লাভ? জোরে কয়, লস না লাভ? একটা উদাহরণ দেই, আমরা যখন ঘুমাই, এটা আমি প্রায় মাহফিলে বলি বোঝানোর জন্য, তখন কিন্তু আমরা অধিকাংশই বাম কাতে শুই, চিত হইয়া শুই, উপর হইয়া শুই, ঠিক না কয়? আর আমার নবীজি ঘুমাইছেন ডান কাতে। সুবহানাল্লাহ কইবেন না? এই রাসূলের একটা সুন্নাত, উনি যে ডান কাতে ঘুমাইতেন, এইটা রিসার্চ করে একজন ডাক্তার মুসলমান হয়ে গেছে। রাসূলের একটা সুন্নাত মাইন না, কয়টা কথা কয় না, কয়টা?
সৌদি আরব থেকে আমেরিকাতে একটা ফ্যামিলি চিকিৎসার জন্য গিয়েছে। বাবা, মা এবং ছেলে তিনজনই চিকিৎসার জন্য গেছে শিকাগো শহরে। আমেরিকার শিকাগো শহরে চিকিৎসা ভালো হয়। চিকিৎসা গিয়া বাপেও হসপিটালের বেডে ঘুমায় ডান কাতে, মাও ঘুমায় ডান কাতে, এবং ছোট্ট একটা বাচ্চা ছিল সেও ঘুমায় শোয়ায় ডান কাতে। সুবহানাল্লাহ কন। ডান কাতে গোয়া শোয়া আমাদের নবীজির সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। এটা ডাক্তারে লক্ষ্য করছে, ডাক্তার এই বিষয়টা ফলো করছে যে এই হসপিটালে আর কেউ ডান কাতে শোয় না, চিত হইয়া কাইত হইয়া কত রকম মানুষ ঘুমায়, কিন্তু এই ফ্যামিলিটা ডান কাতে ঘুমায়। এটা উনি জিজ্ঞেস করছে যে একটা মাওলানা সাহেব একটা প্রশ্ন করি, আপনারা ডান কাতে ঘুমান কেন মুসলমানরা? তখন জবাব দিছে, স্যার এইটা আমাদের নবীজির সুন্নাত। সুবহানাল্লাহ কন। তোমাদের নবীর নাম কি? বলে আমাদের নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাক্তার বলতেছে আমাকে এখনই মুসলমান বানাই দেন। আল্লাহু আকবার কন, আরো জোরে আল্লাহু আকবার কন। বলে কেন স্যার? কারণ হলো আমি একজন হার্টের ডাক্তার, ডাক্তারি পড়াশোনা করেছি বিশ বছর, আবার নিজেও ডাক্তারি করছি বিশ বছর। আমার এই দীর্ঘ চল্লিশ পঞ্চাশ বছরের অভিজ্ঞতা থেকে বলছি, ডান কাতে ঘুমাইলে হার্টটা ভালো থাকে, আর মানুষের হার্ট হলো বাম পাশে। যদি মানুষ বাম কাতে ঘুমায় হার্টের উপরে জিতলাম, জোরে কোন ঠকলাম না জিতলাম? ডাক্তার পড়ে নিছে আমার সাথে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। দেখেন একটা সুন্নাহ ডাক্তাররে আল্লাহ হেদায়েত দিয়ে দিয়েছে। কয়টা সুন্নাহ? রাসূল আল্লাহকে পাইতে হলে রাসূলের সুন্নাত মানা লাগবে কি লাগবে না? অবশ্যই লাগবে। এবার শুনুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আর একটা সুন্নতের কথা বলি, সেটা আমি সব সময় করে ডালো মেসওয়াক। সব নবীদের চারটা সুন্নত, আরবাউ সুনানু মিনাল আম্বিয়া, সব নবীদের সুন্নত হলো চারটা। কয়টা? সবাইরে কইতে হইবে সব নবীর সুন্নত কয়টা? আরো জোরে কয়টা? নতুন কিছু শিক্ষা যান। সব নবীর সুন্নত হলো চারটা। এক নম্বরে মেসওয়াক করা, সুবহানাল্লাহ কন। সব নবী মেসওয়াক করছে, সব নবী, একেবারে সব নবী, কেউ বেরাস করে নাই, বেরাস তো আবিষ্কারই তখন হয় নাই, সমস্ত নবী মেসওয়াক করেছে। দুই নম্বরে সব নবী নিকাহ মানে বিবাহ করেছেন। ঈসা নবী বিয়া করে নাই, কিন্তু হাদিসে আছে কিয়ামতের আগে তিনি দুনিয়ায় আবার অবতরণ করবেন এবং নতুন জীবনে আবার বিয়াও করবেন। তিন নম্বরে হিজরত, সব নবী হিজরত করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম করেছেন দুইবার, এজন্য তাকে জুল হিজরাতাইন বলা হয়। এমন কোন নবী নাই কাফেরদের অত্যাচারে অতিষ্ঠ হইয়া হিজরত করে নাই, সব নবী দ্বীনের জন্য, ঈমান রক্ষার জন্য হিজরত করেছেন। আর চার নম্বরে হলো ধৈর্য।
সব নবী জীবনে ধৈর্য ধরছে। সুবহানাল্লাহ কইবেন না? এমন কোন নবী নাই যারে আল্লাহ পরীক্ষা করে না। ইউসুফ নবীর ঘটনা তো জানেনি, সব নবীর আল্লাহ পরীক্ষা করছে আর তারা ধৈর্য ধরছে। তাহলে নতুন শিখলাম সব নবীকে সুন্নাত কয়টা? এক নম্বরে কি কন্দি মেসওয়াক কর্ম সবাই ইনশাআল্লাহ। দুই নম্বরে নিকাহ, এটা নবীদের সুন্নাত। তিন নম্বরে হলো হিজরত, এটা বলে কিয়ামতের আগে আবার চালু হইবে। ইমাম মাহাদি আসলে বলে কাফেরদের সাথে আবার যুদ্ধ শুরু হইবে, আবার হিজরত চালু হইবে। আর চার নম্বরে হলো ধৈর্য। সব নবী ধৈর্যশীল ছিলেন। কোরআনে আছে কুল্লুম মিনাস সাবিরিন, সব নবী ধৈর্যশীল ছিলেন। তাহলে নবীদের চারটা সুন্নাত আজকে শিখলাম, তাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাত হলো মেসওয়াক করা। হাদিস শরীফে পড়েছি জিবরিল আলাইহিস সালাম আমাদের নবীজির কাছে চব্বিশ হাজার বার আসছে, প্রত্যেকবার মেসওয়াক করতে কইছে। তাহলে মেসওয়াকের গুরুত্ব আছে না নাই? হাদিস শরীফ পড়েছি আস-সিওয়াকু মারদাতুল লিরব, মেসওয়াক হইলো আল্লাহ সন্তুষ্টি লাভের মাধ্যম। মেসওয়াক করলে মুখের দুর্গন্ধ দূর হয়, দাঁতের গোড়া থেকে, মাড়ির গোড়া থেকে রক্ত পড়া বন্ধ হয়। পাকিস্তানের একজন ডাক্তার, নাম তার তারেক মাহমুদ, বইও লেখছে সুন্নত বিজ্ঞান। তিনি একজন ডাক্তার, নাম হলো তারেক মাহমুদ। তিনি যত মানুষ তার কাছে দাঁতের চিকিৎসার জন্য যায়, সবাইরে একটা করে মেসওয়াক দেয়। সবাই একটা করে কি দেয়? নিজের টাকা দিয়ে কিনে দেয়। মেসওয়াক করবা, জীবনও দাঁতের গোড়া থেকে, দাঁতের মাড়ির গোড়া থেকে রক্ত পড়বে না। ডাক্তার তারেক মাহমুদ তার বইতে লিখেছে, আমি কিতাবটা পুরা পড়েছি। তিনি বলেছেন যারা নবীর সুন্নাত মেসওয়াক পাঁচ ওয়াক্ত নামাজে করবে, ওর দাঁত শিরশির শিরশির করবে না। আমাকে দাঁত শিরশির করে কিনা? দাঁতে যন্ত্রণা হবে না, পাইরিয়া হবে না, মাড়িতে পুজ হবে না, দাঁতের গোড়ায় পোকা হবে না। নবীজির একটা সুন্নাত মানলে গলার মধ্যে যত কপ আছে মেসওয়াক করলে সব বের হয়ে যাবে। সুবহানাল্লাহ কন না কেন? নবীর একটা সুন্নাত মাইন না দুনিয়ায় এত ফায়দা পাবো, তাহলে মানতে রাজি আছি না নাই? আর পরকালে সেটা তো আছেই। হাদিস শরীফে আছে, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজে মেসওয়াক করবে, মৃত্যুর সময় তার জবানে আল্লাহ রাব্বুল আলামিন কালেমায়ে শাহাদাত জারি কইরা দিবে। মরার সময় কালেমা শাহাদাত পড়তে চাই কি চাই না? জোরে কোন, চাই কি চাই না? হুজুর একটা আয়াত দিয়ে ওয়াজ করছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা হইলো শ্রেষ্ঠ জাতি। আমরা যে শ্রেষ্ঠ জাতি, এটা কি কি কারণে শ্রেষ্ঠ জানার দরকার আছে না নাই? সবাই বলেন জানার দরকার আছে না নাই? এইবার শোনেন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হইছে, আর কিন্তু কোন নবীর মেরাজ হয় নাই। সুবহানাল্লাহ কইবেন না? আরো জোরে কান সুবহানাল্লাহ। একমাত্র আমাদের নবীর মেরাজ হইছে। মেরাজ সম্পর্কে কোরআনে আছে, ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশাস সিদরাতা মা ইয়াগশা মা যাগাল বাসারু ওয়া মা তাগা লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা। কোরআনে আছে নবীজি মেরাজের সময় সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়েছেন এবং আল্লাহর অনেক বড় বড় নিদর্শন দেখেছেন। আল্লাহর অনেক বড় বড় নিদর্শন কি? হাদিসে আছে জান্নাত দেখেছেন, সুবহানাল্লাহ বলেন। জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, শুধু দেখেনি নাই, জান্নাতের মধ্যে কি কি নিয়ামত থাকবে তাও মেরাজে নিয়ে দেখাইছে। এবং দোজকের মধ্যে কি কি শাস্তি দিবে, একটারে দেখতাছে খালি আতুরি দিয়ে পিড়ায়, আর এখান থেকে সারাশি দিয়া গালটা ছিঁড়ে ফেলা একেবারে এই ঘাড় পর্যন্ত। তো জিজ্ঞাসা এটা কোন পাপের শাস্তি? কয়টা দুনিয়া মিথ্যা কথা কইতো আর সারা দুনিয়া সরাই পড়তো। এখন একটা মানুষে মোবাইলে মিথ্যা কথা দিয়ে ফেসবুকে দিয়ে দেয়, সারা পৃথিবী ছড়াই পড়ে, ঠিক কিনা বলে? আবার দেখতেছে কতগুলা চুলার মধ্যে উলঙ্গ নারী পুরুষ খালি চুবনি খায় আর আগুনের মধ্যে উঠতেছে, এই মনে ঠেললে বাইরে যাবে, আবার টান দিয়ে ভিতরে নাই। জিজ্ঞাসা এটা কোন পাপের শাস্তি? কয়টা হলো দুনিয়া জেনা ব্যভিচার করতো, নাউজুবিল্লাহ। আবার দেখতেছে জাহান্নামের মধ্যে কিছু লোক তামার নখ, হাদিসে আছে তামার নখ দিয়ে চেহারা খালি খামসা, কয়টা কোন পাপের শাস্তি? কয়টা হইলো দুনিয়ায় মানুষের ইজ্জত মারতো, মানে গীবত শেখাত গাইতো, নাউজুবিল্লাহ, তাও কন্যা। আবার দেখতেছে কিছু লোকরে আগ ইয়া রক্তের নদীর মধ্যে সাঁতরাইতেছে, যেই ধারে হায়ার পাথর মারিয়ে ফেরেশতারা আবার নদীর মাঝখানে বাওয়াই দেয়। কয়টা কোন পাপের শাস্তি? কয়টা মানুষের রক্ত চুষা খাইছে, মানে সুদখোর ছিল। সুদ খাওয়া হালাল না হারাম? আস্তে কনকা, সুদ খাওয়া হালাল না হারাম? এমন কোন বাড়ি আছে নাই যার কিস্তি নাই? এমন কোন বাড়ি দেন আপনার যে কিস্তি নাই। ওয়াজ শোনার সময় বেসতে যাবে কেটা কেটা গহরা বাংলায় ওয়াজটা করতো, সবাই আজ জায়গা দুই এক জায়গা বেসতে যাবো, কিস্তি সুদের কিস্তি সবার বাড়ি। সুদ খাওয়া হারাম, সুদ খাওয়া কি? ওদিক কিস্তির দিকে আর গেলাম না। শোনেন তো, যে গেছে এটা কোন পাপের শাস্তি? যে পাথর বাড়ির মাথা চূর্ণ বিচূর্ণ করে পারা রক্তের নদীতে সাঁতার করতেছে, কয়টা সুদ খাইতো দুনিয়ায়। এইভাবে সব শাস্তি দেখাইছে, জান্নাত দেখাইবে না? যখনই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে যখনই জান্নাতের মধ্যে প্রবেশ করানো হলো, জান্নাতের গেট দিয়ে যখন ঢুকলাম দেখি বিশাল একটা গম্বুজ, সুবহানাল্লাহ কোন। এই গম্বুজের নিচে ঢুইকে দেখি অনেক বড় একটা হাউস, অনেক বড় একটা কি? বুখারী শরীফে আছে, এই হাউসটা এত বড়, এটার এক পার দিয়া আর এক পার যদি ঘুরে আসতে লাগবে এক মাস। কত বড় একটা হাউস চিন্তা করে, এটা হাদিসে আছে। হাউজি মাসিরাতু শাহরিন, আল্লাহ আমার যে হাউসটা দান করছে জান্নাতের মধ্যে, এটার এক পার দিয়া আর এক পার ঘুরতে লাগবে এক মাস। কয় মাস? কত বড় একটা হাউস দিছে মনে করেন। এবার আল্লাহ পাককে জিগায়, রব্বুল আলামিন এইটা কি? আল্লাহ পাক বললেন, নবী এইটা হলো হাউজে কাউসার। জোরে কোন সুবহানাল্লাহ।
কয়টার কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এইটা আমি আপনাকে হাদিয়া দিয়া দিলাম। সুবহানাল্লাহ কোন। আমার সাথে সবাই পড়েন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। নামাজে পড়েন কিন্তু অর্থ জানেন না, ঠিক কি না কোন? প্রায় নামাজেই পড়েন সূরা কাউসার কিন্তু অর্থ বুঝেন না। নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি, এই কাউসার হলো হাউজে কাউসার। সুবহানাল্লাহ। আপনারা জেনে খুশি হবেন যে হাউজে কাউসার একমাত্র আমাদের নবী হাদিয়া পাইছে, অন্য কোন নবীকে আল্লাহ হাউজে কাউসার দেয় নাই। সুবহানাল্লাহ। এমন নবী পাইয়া খুশি না বেজার? জোরে কোন, এমন নবী পাইয়া খুশি না বেজার? এবার কয় আল্লাহ এটার কাজ কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাউজে কাউসারের কিনারে আকাশে যতগুলা তারা আছে এর চাইতেও বেশি সেখানে পেয়ালা আছে। হাউজে কাউসারের পানি দুধের চাইতে সাদা, মধুর চাইতেও মিষ্টি। আবিয়াদু মিনাল লাবান আহলা মিনাল আসাল, দুধের চাইতেও সাদা, মধুর চাইতেও মিষ্টি। কয় রব্বুল আলামিন এটা দিয়ে আমি কি করব? আল্লাহ পাক বললেন, নবী আপনি মেরাজে আসছেন, আমার সাথে আপনার দিদার হইছে, কথাবার্তা হইছে, উম্মতের জন্য একটা হাদিয়া লইয়া যান, এটা হলো হাউজে কাউসার। সুবহানাল্লাহ কোন। এই হাউজে কাউসার শুধু আপনার উম্মতরে দিছি, অন্য কোন উম্মত এটা পাইবে না। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ শুধু শুধু কয় নাই কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোরা হলো সেরা উম্মত, ফার্স্ট ক্লাস উম্মত। নবী পাইছি ফার্স্ট ক্লাস ফার্স্ট, সবার সেরা, উম্মত হইছি সবার সেরা। জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ হইছে, অন্য কারো হয় নাই। দুই নম্বরে তাকে হাউজে কাউসার দিয়েছে, এটা অন্য কেউ কি পায় নাই, এবং তার উম্মতকে হাউজে কাউসার হাদিয়া দিছে। আল্লাহর প্যার হাবিব বলেছেন, যেই ব্যক্তি একবার এই হাউজে কাউসারের পানি একবার যে পান করবে, পঞ্চাশ হাজার বছর তার আর পানির তৃষ্ণা লাগবে না। কে কে নবীজির হাতে হাউজে কাউসারে পানি পান করতে চায়, আল্লাহকে হাত তুলে দেখান, লিল্লাহে তাকবীর। আর জোরে তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে রিসালাত। বলেন ইয়া রাসূলুল্লাহ, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা। নবীজির হাতে আমরা সবাই হাউজে কাউসারে পানি পান করি, ঠিক কিনা কোন? একবার যদি খাইতেই পারি এক কাপ, এক পেয়ালা, পঞ্চাশ হাজার বছর বলে কিয়ামতের ময়দানে দাঁড়ায় থাকা লাগবে, তামার জমিন হবে, সূর্য আসবে একেবারে মাথার খুব কাছে, গুনাহগারের চান্দি ফাইটা নাক দিয়ে গইলে গইলে বলে পড়ব, ঘামের মধ্যে হাবুডুবু খাইবে। এমন একটা পরিস্থিতিতে যদি নবীজির হাতে এক গ্লাস হাউজে কাউসারে পানি খাইতেই পারি, আচ্ছা যদি রাসূলকে না মানি, তারে ভালো না বাসি, তাহলে কিন্তু সেটা পারবো না। নবীজিকে ভালোবাসতে হবে। হাউজে কাউসারে পানি পান করতে চাই, আমল করা লাগবে কি লাগবে না? নামাজ, হুজুরের নামাজের ওয়াজ করতে নামাজ পড়া লাগবে না?
বেনামাজের রেখে হাউজে কাউসার পানি দিবে নাকি? যায় তোর একটু খাওয়াই। আর উল্টা হাদিসে আছে পর্দা পইরা যাবে, ঠাস করে একটা পর্দা পইরা যাবে, ওই পাশে মিছিল করবে পানি চাই। আল্লাহ কইবে আর কাজ হইতো না, যত মিছিল করো দিমু না। আর নবীজি জেগে এরা কারা? কয়রা আপনার উম্মত ঠিক আছে, কিন্তু জীবনও আপনার মানে নাই, আপনার সুন্নত মানে নাই, বরং আপনার পরে আপনার উল্টা পথে চলছে, এর লেগে আর হাউজে কাউসারে পানি পাবে না। নাউজুবিল্লাহ মিন জালিক। চার নাম্বারে হলো সাফায়াত। চার নাম্বারে কি? মনে রাখেন, এক নাম্বারে মেরাজ, এক নাম্বারে কি? আর কোন নবী রয় নাই, সুবহানাল্লাহ তাও কয় না। দুই নাম্বারে কি? হাউজে কাউসার, অন্য কোন নবী পায় নাই। তিন নাম্বারে হলো কি? এই যে সাফায়াত। সবার আগে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফায়াত করবে, তার আগে কোন নবী আল্লাহর সামনে বলে কথাই কইতে সাহস পাইবে না। কেমন একজন নবী পাইছি, সুবহানাল্লাহ কইবেন না?